কম দামি লতা তার 350 টাকা কেজি। এক কেজিতে আপনার 50 ফিট 50 গজ ডাবল হবে, মানে এক কেজিতে এক কয়েল তার হবে।
মাত্র। আচ্ছা
520 টাকা কেজি।
আচ্ছা,
এক কেজিতে ডাবলে আপনার 40 গজ তার হবে, 40-45 গজ তার হবে। তার যেরকম লাগে এগুলো অরিজিনাল জাহাজের তার 1150 টাকা থেকে শুরু করে 950 টাকা পর্যন্ত। এটা কোরিয়ান, এই দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া। কম রাবার, অনেকে 1.5 রাবার তোগাই, যারা ডেকোরেশনের কাজের জন্য ব্যবহার করবেন, এগুলো অরিজিনাল রাবার, জাপানি তার, অরিজিনাল তামা। এটা 1.5 1 কেজি 800 গ্রাম এক কয়েল কেজি। এটা 25 RM ত্রিকোণ, অরিজিনাল জাপানি, দেখতে বুঝবেন সাদা তামা মানে জাপানি, যারা দেখে তারা বুঝবে। এগুলো গজ পড়বে আপনার 1350 টাকা। এটা লম্বা মাল, অনেক লম্বা মাল। এটা হচ্ছে যে ফুরকুর 35 RM, এগুলো হচ্ছে যে আপনার 1650 টাকা গজ। এটা হচ্ছে যে ফুরকুর 25 RM, এগুলো হচ্ছে যে 1050 টাকা গজ। 6 RM ampere DC তার, ইজি বাইকের তার, অটো রিক্সার ব্যাটারির তার, সব কাজে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল তামা, কেজি হচ্ছে যে 1150 টাকা। এক্সেল PPVC 1.5 RM, 2 কেজিতে এক কয়েল, 2 কেজি না 1 কেজি 800 গ্রামে এক কয়েল হবে, তার মধ্যে 2 কেজি ধরলাম আমি, 2 কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1320 টাকা।
হুম হুম।
একদম লাইফ টাইম গ্যারান্টি, আজীবন কিছু হবে না। বিল্ডিং এর মেয়াদ যতদিন, তারের মেয়াদ ততদিন।
আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আছে জাহিদ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো চলেন আমরা ভিডিও শুরু করি।
আজকে দেখাবো কম দামি থেকে একদম লতা তার বলে, এগুলো দেখেন একদম কম দামি, কম দামি লতা তার 350 টাকা কেজি।
আচ্ছা,
এক কেজিতে আপনার 50 ফিট 50 গজ ডাবল হবে, মানে এক কেজিতে এক কয়েল তার হবে।
মাত্র। আচ্ছা,
350 টাকা কেজি। এটার মধ্যে এটা আছে সেম এক কয়েল, এইটা আছে, এই এরপরে এগুলো আছে।
তার মানে 350 টাকা এক কয়েল।
এরপর আর এর চেয়ে একটু ভালো কোয়ালিটি নিলে লতার মধ্যে এগুলো হচ্ছে যে এগুলা 520 টাকা কেজি।
আচ্ছা,
এক কেজিতে ডাবলে আপনার 40 গজ তার হবে, 40-45 গজ তার হবে ডাবলে।
হুম
ডাবল আর কি, ডাবল মানে দুইটাতে, সিঙ্গেল হলে 90 গজ তার হবে।
হুম
এটার মধ্যে আরেকটা আছে একই কালার, এটা এগুলো আপনার ডাবলে 50 এই 40-45 গজ তার হবে। এরপর আসি 1.5, এগুলো হচ্ছে যে 1.5, যারা কম দামি ওয়ারিং তো গায়ে 1.5, এগুলো 1.5।
হুম,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 520 টাকা, এক কেজিতে 35 গজ। এটার মধ্যে সেম এটা আছে 35 গজ, এগুলো আছে 35 গজ, এখানে একটা আছে, এগুলো এক কেজিতে 35 গজ। এগুলো দিয়ে light fan, TV, fridge, motor পর্যন্ত ওয়ারিং করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এরপরে 7 কালার আছে, এগুলো 7 কালার অরিজিনাল তামার মাল, 7 কালার অরিজিনাল তামা।
হুম
এগুলোর কেজি হচ্ছে আপনার 1120। এরপরে এটার মধ্যে আরেকটা আছে 1476, এটা হচ্ছে যে 2376, যেটা দেখাচ্ছি 2376, এখন দেখা যাচ্ছে 1476।
হুম,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা অরিজিনাল তামা। এগুলোর মধ্যে একটা কম দামি আছে, এটা দেখেন 2376, এগুলো 650 টাকা। 2376 এটা 650 টাকা, এটা 650 টাকা। এরপরে এদিকে আরও আছে, এগুলো 2376 আছে। এইটা দেখেন 732 মাইকের তার, মাইকের সার্ভিস দূর দূরান্ত থেকে যারা মাইকের সার্ভিস করে তাদের জন্য 1 কেজিতে 1 কয়েল তার হবে, কেজি হচ্ছে 850 টাকা। এর মধ্যে আছে আবার এদিকে 6RM, এগুলো বাসা বাড়ির সার্ভিস, মেইন সার্ভিস, বিভিন্ন মোটর 4-5 গ্রাম মোটর চালানোর জন্য 1 কেজি 35 ফিট তার ধরে কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। এটার মধ্যে 4RM আছে, এটা 6RM, 6, এটা হচ্ছে 4RM। এগুলো 1 কেজিতে 50 ফিট তার ধরে, ডাবলে 50 ফিট তার ধরে কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। এরপর 3RM আছে, এটা হচ্ছে যে আপনার 1 কেজিতে 70-75 ফিট তার ধরে, 70 ফিট কি 75 ফিট তার ধরে কেজি হচ্ছে 750 টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যদি বলেন যে ভাই এটা এত ফুট ধরবে বললে আমি বুঝে যাবো যে কোন তারটা, বা স্ক্রিনশট নিলে বুঝে যাবো।
হুম হুম
এটা হচ্ছে 4RM তামা অরিজিনাল, 4RM তামা অরিজিনাল মোম পালিশ XL PVC। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা। 1 কেজিতে 35 কি 36 ফিট তার ধরবে বা 12 গজ তার ধরবে।
হুম
এরপর এইটার মধ্যে 1.5 আছে, এগুলো 1.5 মোম পালিশ 1.5, এগুলো আপনার কেজিতে 30 গজ তার ধরে কেজি হচ্ছে যে আপনার 1180 টাকা। এইটার মধ্যে আরেকটা আছে, কেজি হচ্ছে যে 1180 টাকা মোম পালিশ। এইখানে একটা আছে, এগুলো কেজি হচ্ছে 1180 টাকা মোম পালিশ। এই এবার আসি বাসাবাড়ির ওয়ারিং এর জন্য, যারা কনসোল ওয়ারিং করবেন লাল কালো বিভিন্ন কালার তার তুকাই সবুজ হলুদ তাদের জন্য এগুলো হচ্ছে 1.5। দেখেন 1.5 1 কেজি 800 গ্রামে 1 কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। এটা 1.5 1 কেজি 800 গ্রামে 1 কয়েল, কেজি হচ্ছে যে 1050 টাকা। এটা হলুদ IPS এর জন্য 1.5 লাগলেও আছে, 2.5 লাগলেও আছে। যারা 1.5 লাগাবে বা 2RM লাগাবে তাদের জন্য দেখেন এগুলোর কেজি হচ্ছে যে 1080, 1050 টাকা, 1 কেজি 800 গ্রাম 1 কয়েল। এবার আছে 2.5, এটা হচ্ছে যে 2.5, এটার মধ্যে লালের উপরে ব্ল্যাকও আছে, দেখেন এখানে ব্ল্যাক আছে লাল আছে। এগুলোর যার যেরকম লাগে দেওয়া যাবে। 1 কেজি সরি 2 কেজি 400 গ্রাম 1 কয়েল, কেজি হচ্ছে যে 1150। এটার মধ্যে হলুদও আছে, কেজি হচ্ছে যে 1150। আর অনেকে দুই কালার তো গাই, দুই কালারও আছে। এগুলো 2RM 2.5 RM যেটা বলে ওইটা 2.5 অরিজিনাল তামা, 2 কেজি 500 গ্রাম, 2 কেজি 400 500 গ্রাম 1 কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1150। এখানে এগুলো আছে, এইটা আছে, এইদিকে এগুলো আছে, এগুলো সবগুলো 2.5 কেজি হচ্ছে যে 1150 টাকা।
ওকে।
এবার আছে 1.5, একটু কম দামি 1.5 RM, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 520 টাকা, 1 কেজিতে 25 গজ তার, 35 গজ তার ধরে। এটার কেজি হচ্ছে যে আপনার 520 টাকা, 1 কেজিতে 40-45 গজ তার ধরে। এরপরে এবার আসি যারা বাসা বাড়ির জন্য এক্সেল ফিওয়ারিং নেবেন, এক্সেল ফিওয়ারিং নেবেন, অরিজিনাল 100% তামা, এমনকি পিওর তামা।
এক্সেল
এক্সেল ফিওয়ারিং অনেক লম্বা লম্বা তার, জাহাজের অনেকে বলে যে লম্বা তার কম হয়, আমাদের থেকে লম্বা তার হিউজ পরিমাণ আছে। আপনার তারগুলো আগে দেখাই। এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে যে এক্সেল পিভিসি, এখনো প্লাস্টিকেও খুলে নেই।
এটা কত কত RM?
XL PVC 1.5 RM, XL PVC 1.5 RM, 2 কেজিতে এক কয়েল, 2 কেজি না 1 কেজি 800 গ্রামে এক কয়েল হবে, তার মধ্যে 2 কেজি ধরলাম আমি, 2 কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1320 টাকা, একদম লাইফ টাইম গ্যারান্টি, আজীবন কিছু হবে না।
হুম হুম
বিল্ডিং এর মেয়াদ যতদিন তারের মেয়াদ ততদিন। এটার মধ্যে আপনার কালার লাগলে হলুদ আছে, কালো আছে, এখানে এটার মধ্যে কালো আছে, এগুলো লাইফ টাইম গ্যারান্টি, আজীবন কিছু হবে না। 2 কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা এটার। তারপরে এদিকে আছে, এগুলো হচ্ছে যে ভাইয়া গাড়ি ওয়ারিং এর তার, এগুলো সবগুলো গাড়ি সাইজ অনুযায়ী যার যেরকম লাগে। এগুলো অরিজিনাল জাহাজের তার 1150 টাকা থেকে শুরু করে 950 টাকা পর্যন্ত আছে, যার যেরকম লাগে সাইজ অনুযায়ী আমরা রেটটা বলবো। এটা হচ্ছে 6 RM ampere, 6 RM ampere DC তার, ইজি বাইকের তার, অটো রিক্সার ব্যাটারির তার, সব কাজে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল তামা, কেজি হচ্ছে যে 1150 টাকা। এটার মধ্যে একটা আছে স্যাপটা, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে স্যাপটা, এটার 1 কেজিতে আপনার ধরবে 45 ফুট 15 গজ, ডবল এরকম আছে, এরকম 750 টাকা। এটার মধ্যে সেম আর একটা আছে
এটা তামা না অ্যালুমিনিয়াম?
তামা, এটা হচ্ছে যে আপনার 6 RM, এগুলা মিক্সার আছে, কেজি হচ্ছে যে 650 টাকা। সাদা পিভিসি 1 নম্বর, জাহাজের সাদা পিভিসি 1 নম্বর, তামাটা দেখেন একদম পিওর তামা, কোনো ভেজাল নাই। জাহাজের ওয়ারিং এর মধ্যে এগুলাই লাইফ টাইম গ্যারান্টি, জ্বরে বীজ বেরোতে শুকবে, বাইরে দূর দূরান্ত লাইনের জন্য দিবেন, আজীবন গ্যারান্টি। 1 কেজি 800 গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা, 1250 টাকা। এটা হচ্ছে 6 RM service, original তামা, 6 RM service, 6 RM তার ডাবল 23 ফিট ধরে 1 কেজিতে, কেজি হচ্ছে যে 1150 টাকা। এরপরে 2.5 হলুদ আইপিএস এর জন্য, 2.5 হলুদ আইপিএস এর জন্য, ফুল RMS এর জন্য এগুলো ব্যবহার করতে পারবেন।
হুম
কেজি হচ্ছে 1320 টাকা। এটার মধ্যে এগুলো আছে 1250 টাকা, এদিকে এগুলো আছে 1250 টাকা। এই XL PVC 2.5, XL PVC 2.5 এগুলা কেজি হচ্ছে যে আপনার এইটা, এই বান্ডিলটা কেজি হচ্ছে যে আপনার 1350 টাকা, 2.5 কেজিতে এক কয়েল। এগুলো এক্সেল পিভিসি মাইকের ওয়ারিং, লম্বা লম্বা যারা দেখবে তারা চিনবে মাইকের ওয়ারিং। কেজি হচ্ছে যে আপনার 1280 টাকা।
তারপরে কি দেখবো ভাইয়া?
এদিকে দেখেন মাইকের ওয়ারিং, হাই কোয়ালিটি XLV, এগুলো কেজি হচ্ছে যে আপনার 1420 টাকা। এটার মধ্যে 2.5 আছে একটা। এগুলো বোর্ড সার্ভিস, ডিবি বোর্ডের সার্ভিসের জন্য ব্যবহার করতে পারবেন। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1350 টাকা। এটা হচ্ছে রাবার, এটা ফোম রাবার, অনেকে 1.5 রাবার তোকাই, যারা ডেকোরেশনের কাজের জন্য ব্যবহার করবেন। এগুলো অরিজিনাল রাবার, জাপানি তার, অরিজিনাল তামা। কেজি হচ্ছে যে আপনার 980 টাকা। এক কেজিতে আপনার 75 ফুট তার ধরবে ডবলে কেবল আসে।
সব।
এবার দেখা যাবে ভাইয়া দূর দূরান্ত থেকে বাসা বাড়ির খুঁটির লাইনের জন্য, মিটার থেকে খুঁটির লাইনের জন্য যারা একতলা, দুইতলা, তিনতলা বিল্ডিং চালাবেন, এটা হচ্ছে 6 RM, Mitsubishi লেখা আছে দেখেন, মিটসুবিশি কেবল মানে মেড ইন জাপান। এর ভিতরে ফুটিং সহ আছে, এটার ভিতরে ফুটিং সহ আছে, অরিজিনাল তামা। কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, এক কেজিতে পড়বে যে 11 ফিট। এরপর হচ্ছে তো 4 RM, এটা কোরিয়ান, এই দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া 2022। বেশি দেরি হচ্ছে না মালটা বানাইছে যে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা, এক কেজিতে আপনার ধরবে 14 ফিট। এরপর এটা হচ্ছে যে 6 RM আরেকটা মাল, এগুলো ধরবে যে আপনার এক কেজিতে 11 ফিট, কেজি হচ্ছে যে আপনার <coughs> এক কেজিতে 11 ফিট, কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। NYY 10 RM 2 core NYY, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, এক কেজিতে 7 ফিট। 16 RM 2 core, এটা 16 RM 2 core NYY, বডিতে লেখা আছে 16 RM, KG হচ্ছে যে আপনার 750 টাকা, এক কেজিতে 5.5 ফিট তার ধরে।
ওকে,
এবার পাওয়ার কেবল, যেগুলো যারা 3 কোর 440 লাইনের জন্য মাল নেবেন, এগুলো হচ্ছে পাওয়ার কেবল 16 RM 3 core, অনেক লম্বা লম্বা মাল আছে, অরিজিনাল জাপানি। এগুলোর গজ হচ্ছে যে আপনার 880 টাকা। এরপরে এটা হচ্ছে যে 16 RM BBS কেবল লেখা আছে, এটাতে ভিতরে মাঝখানে BBS কেবল লেখা আছে, ওইদিকে দেখাবো। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা, এক কেজিতে আপনার ধরবে এই 1 মিটার পর্যন্ত ধরবে, এক গজ 1 মিটার। এরপরে এইদিকে আছে পাওয়ার কেবল, এগুলো এইদিকে
আসছেন।
35 RM, 35 RM, এগুলোর গজ হচ্ছে যে আপনার 1650 টাকা। এরপরে আছে এইটা BBS কেবল লেখা আছে দেখেন, এই বিবি, এটা হচ্ছে BBS কেবল 4 into 16 RM, এই 4 into 16 RM original তামা, এই XL BBC এইটা। এগুলোর গজ কেজি হচ্ছে আপনার 1050 টাকা। এটা হচ্ছে 16 RM আর্মেট কেবল, 16 RM আর্মেট কেবল, এইদিকে মাথা সহ আছে আর্মেট, মানে NYY, জাহাজের জাপানি তারা NYY। প্রথমে একটা, তারপর জালি, তারপর আরেকটা কভার, তারপর প্লাস্টিক, তারপর হচ্ছে এই তারটা অরিজিনাল টাইপের মাল। এগুলোর গজ হচ্ছে যে আপনার 950 টাকা গজ। এরপরে এদিকে আছে এটা 4 core 25 35 RM, এগুলো কেজি হচ্ছে যে 1580 টাকা, সরি গজ, এগুলো গজ হচ্ছে যে 1580 টাকা। এরপরে এখানে আছে 25 RM 4 core, এগুলোর গজ হচ্ছে যে আপনার 1050 টাকা।
এখানে আছে 16 RM ত্রিকুর জাপানি কেবল, 16 RM ত্রিকুর 850 টাকা গজ। এটা একটা আছে 16 RM ত্রিকুর 850 টাকা গজ। এটা একটা আছে 25 RM, sorry 25 RM ত্রিকুর, এটার গজ পড়বে আপনার 1280 টাকা।
হুম
এখানে একটা আছে 4 RM ত্রিকুর, সরি এটা 25 RM ত্রিকুর, অরিজিনাল জাপানি, দেখতে বুঝবেন সাদা তামা মানে জাপানি, যারা দেখে তারা বুঝবে। এগুলোর গজ পড়বে আপনার 1350 টাকা। এটা লম্বা মাল, অনেক লম্বা মাল। এইগুলো একটু দেখাইতে, এগুলো দেখায়নি। এগুলো হচ্ছে 1.5 ওয়ারিং, 1.5 অরিজিনাল তামা ওয়ারিং, কেজি হচ্ছে 1050 টাকা। এটার মধ্যে সাদা আছে, লাল কালো আছে, লাল হলুদ আছে, সাদা হলুদ আছে। এগুলো কেজি হচ্ছে যে 1050 টাকা। 4 core 4 RM, 4 core 4 RM, sorry 4 core 10 RM, এগুলোর গজ হচ্ছে আপনার 450 টাকা। স্যাম্পল কিনবার করতো, এগুলোর গজ হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে যে 4 core 10, 2 core 10 RM, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। এদিকে আছে ওয়েল্ডিং কেবল, ওয়েল্ডিং কেবল এগুলো গজ হচ্ছে, সরি ফুট হচ্ছে যে আপনার এগুলো 70 RM লেখা আছে বডিতে।
হুম এগুলো ফুট না গজ না কেজি?
এগুলো ফুডে বিক্রি করা হয়। ফুড হচ্ছে যে আপনার 110 টাকা। এটা হচ্ছে যে 110 টাকা, এটা হচ্ছে যে 110 টাকা। এরপরে এটা একটা আছে 130 টাকা।
হুম
এরপর এদিকে আছে, এগুলো দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে যে আপনার অরিজিনাল দেখেন 35 RM কেবল।
হুম
এগুলো এক ফুটে, এই এক ফুটের দাম পড়বে আপনার 200, এই 185 টাকা। এটা একটা আছে এক ফুটের দাম 185 টাকা। এদিকে আছে, এটা আছে আপনার 230 টাকা ফুট, এক ফুটের দাম 230 টাকা। এটা আছে এক ফুটের দাম 210 টাকা। এগুলো 35 RM, এটা 50 RM, এটা 35 RM, এটা হচ্ছে যে আপনার 275 টাকা। এদিকে এগুলো আছে, এটা হচ্ছে যে 4 কোর 35 RM, এগুলো হচ্ছে যে আপনার 1650 টাকা গজ। এটা হচ্ছে যে 4 কোর 25 RM, এগুলো হচ্ছে যে 1050 টাকা গজ। এটা হচ্ছে যে 3 কোর 25 RM, এগুলো কেজি হচ্ছে যে, এগুলোর গজ হচ্ছে যে আপনার 950 টাকা। এটা 16 RM 4 core গজ হচ্ছে যে 720 টাকা, গজ 720 টাকা। এক rate 4 core 4 RM, 16 RM, 10 RM 4 core NYY, এগুলো সবগুলো, এগুলো যেখানে দেখাইছি এগুলো সবগুলো NYY তার। এটা 10 RM 4 কোরটা হলো 450 টাকা গজ, অরিজিনাল তামার মাল পাবেন ইনশাল্লাহ। আর এখানে আছে হিউজ পরিমাণ মাল আছে, 2 কোর, 3 কোর, 4 কোর, শিল কেবল, যার যেরকম তার লাগে আমাদের কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক মালটা দিব।
জি।
এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল বুকিং দিয়ে আমাকে সব টাকা দিতে হবে না, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে আপনারা টাকা দিয়ে মাল দেখে শুনে তারপর সারাই নিয়ে যাবেন। না সারাইলে মাল যদি দেখাইতে না চাই সারানোর দরকার নাই। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি হলে হোম ডেলিভারি দিই, সমস্যা নাই।
হুম
যার যেরকম প্রয়োজন আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
যে কোনো ইলেকট্রিক কেবল আমাদের থেকে পাবেন আপনারা।
আপনাকে ধরেন কেউ 1000 টাকা অ্যাডভান্স করলো, তা আপনি যদি ওরে ব্লক করে দেন?
হ্যাঁ, না এটা কেন হবে? আমার তো কেন ব্যবসা, আমি তো ব্যবসা, আমি ব্যবসা করতে বসছি, সিটিংবাজি করতে বসি নাই। এটা ভাই ব্যবসা, আমি যদি ব্যবসা করার মন ভিডিওটা তো আমার না, আপনার ব্লগটা আপনার, সেক্ষেত্রে এটা আপনাকে ধরবে, আপনি জানেন সেটা। আপনি আমার ভিডিও করতে আসবেন কেন? আমি ফাও হইলে আমি যদি এটা আমার অ্যাকাউন্ট হইতো, আমার ব্লগ হইতো, আমি আমার নিজের ব্লগে ভিডিও বানাই, আমি ব্লগ করে দিছি, শেষ। এখন মানুষ দোকান হচ্ছে আমার, ভিডিও হচ্ছে আপনার।
জি জি,
এখন আপনার মাধ্যমে যদি এরা যদি আমাকে পায়, আমার 2 টাকা লাভ হইলো, আপনারও কিছু লাভ হইলো, বা কাস্টমারেরও উপকারিত হইলো। এখন সেটা আপনার ব্যাপার, কাস্টমার সাথে আপনি ডিল করবেন। আপনার নাম্বার আছে না স্ক্রিনে, তাহলে আর সমস্যা কোথায়?
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ ভাইয়া কোনো টেনশন নাই, আমরা ব্যবসা করার জন্য আসছি এখানে। আপনাদের মাল 1 টাকা খাবো না, যদি মাল পছন্দ না হয় ব্যাগ আসে, কুরিয়ার খরচ রাখি, বাকি টাকা আপনাকে রিটার্ন দিব।
আচ্ছা। তো এখন আসলে 1000 টাকা, আপনার 1000 টাকার জন্য জাহিদ ভাই আপনাকে ব্লক করে দিবে কিনা সেটার আমি একটা ইয়ে প্রমাণ দেখাই। আর জাহিদ ভাই এদিকে আসেন। এগুলা কেজি কত করে বলছেন? এভারেজ কেজি 1000 টাকার উপরে।
এভারেজ কেজি 1000 টাকা।
এখানে কয় কেজি মাল আছে আনুমানিক?
এখানে কম করে হলেও 15 লাখ টাকার মাল আছে এই সপ্তাহটা, 15 লাখ টাকার মাল আছে।
শুধু এই বান্ডিলটাতে 15 লাখ টাকার মাল আছে। অতএব আপনি বুঝতে পারেন যে আপনার 1000 টাকার জন্য আপনাকে কি জাহিদ ভাই ব্লক করে দিবে কিনা।
আমি দোকান বন্ধ করে চলে যাবো।
রাইট, বাকি মালের কথা না,
আমার দোকানের স্ক্রিনটা বাইরে গিয়ে দোকানের স্ক্রিনটা দেখাই দেন না, বোর্ডটা দেখাই দেন।
নামটাও দেখাই দিই। ওই যে মেসার্স নেয়ামত আলী শাহ ক্যাবলস। ওকে, আপনারা সরাসরি আসবেন। এখানে আসলে যদি না চিনেন, স্ক্রিনে জাহিদ ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। কোনো কারণে কোনো প্রকার আবার যদি সমস্যা হয় কেবল নিয়ে, তাও চ্যানেল ডেসক্রিপশন আমার নাম্বার আছে, আমাকে জানাইতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।